বারুইপুরের মিলন মেলায় জয়রাইড থেকে পুড়ে জখম হওয়ার ঘটনায় থানায় অভিযোগ দায়ের করলেন জখম তরুণীর মা। রাইড চালকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন তিনি। মিলন মেলায় সুনামি নামের রাইড থেকে পড়ে জখম হন সোনারপুরের বাসিন্দা গোলাপ নন্দী। তার মা রীতা নন্দী বলেন, রাইডে ওঠার পরই মেয়ের সেফটি বেল্টটা খুলে গিয়েছিল, কিন্তু যে ছেলেটি ছিল সে সেই কথা শোনেনি। মেলা কর্তৃপক্ষের একাংশ এবং স্থানীয় প্রশাসনের উপরও ক্ষোভ উগরে দেন তরুণীর মা। তিনি বললেন, কেউ বলছেন সেলফি তুলতে গিয়ে পড়ে গিয়েছে, আবার কেউ বলছে মেয়ে নাকি ঝাঁপ দিয়েছে। এই সব সম্পূর্ণ মিথ্যা। এইসব মিথ্যা কথা শুনে মেয়ে আরও অসুস্থ হয়ে যাচ্ছে। প্রসঙ্গত, মেলার ব্যবস্থাপনা ও পরিকাঠামো নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বাসিন্দাদের একাংশ। অভিযোগ, গতবারও একইভাবে জয়রাইডে দুর্ঘটনা ঘটেছিল, তারপরেও হুঁশ ফেরেনি কর্তৃপক্ষের। ব্যক্তিগত মুনাফার স্বার্থে মেলার টিকিটের দামও বিভিন্ন খরচ বাড়ানো হলেও নিরাপত্তার দিকে নজর নেই বলেই অভিযোগ।
বাড়ির সামনেই মিলন মেলা বসেছে এবং সেখানে দেখা যাচ্ছে গোলাপ নন্দী, বোসপুকুরে বাড়ি মেয়েটি, সে বেল্ট ছিঁড়ে রাইড থেকে পড়ে গেল এবং সে বিছানা শয্যায়। কি বলবেন?
দেখুন, ওই মেয়েটির মা গতকাল রাতে আমার কাছে এসেছিল। আমি তার কাছ থেকে শুনে খুব হতভম্ব হয়ে গেলাম যে একটা এত বড় মেলা কর্তৃপক্ষ একটা মেলা চালাচ্ছে, প্রশাসন তাকে অনুমতি দিয়েছে। আমার মনে হয় না প্রশাসন কোনো ভেরিফিকেশন করে এই অনুমতিটা দিয়েছে। আজকের সেই মেয়েটি মেলায় উঠলো, রাইডে উঠলো, মেলায় ঢোকার পর তার বেল্ট ছেঁড়া অবস্থায় সেই মেয়েটিকে বসানো হলো। মেয়েটি চিৎকার করে বলছে যে আমার বেল্টটা ছিঁড়ে গেছে দাদা, আমাকে দাঁড় করিয়ে দিন, আমাকে নামান। তারপরেও সেই অবস্থায় সেই রাইড চালু করা হলো এবং মেয়েটি পড়ে গেল। যেটা অবাক লাগছে, আমাদের বারুইপুরের তৃণমূল নেতারা প্রকাশ্যে মিডিয়াকে বলছে মেয়েটি নাকি সেলফি তুলতে গিয়ে পড়ে গেছে, অথচ মেয়েটির হাতে কোনো মোবাইলই ছিল না। ওর মা কাল যখন বলছে যে মেয়েটির কি অবস্থা রাত্রিবেলায়, আমি নিজে আমার চোখে জল এসে গেছিল। সে বিছনা থেকে উঠতে পারছে না, অথচ মেলা কর্তৃপক্ষ প্রথম দিন ট্রিটমেন্ট করেছে, তারপরে তাকে ওষুধও দেয়নি, পরের দিন নাকি ওষুধ দিয়েছে, টেস্টও করাচ্ছে না। আসলে বলুন দেখি এই অনুমতিগুলো এই জায়গায় পায় কি করে, যেখানে দু মিনিটের ডিস্টেন্স বারুইপুর হসপিটাল, সেই বারুইপুর হসপিটালে মৃত্যুশয্যা রোগীরা পৌঁছাতে চল্লিশ পঞ্চাশ মিনিট দেরি হচ্ছে, কোনো ট্রাফিক নেই, একটা সিভিক গার্ডকে দিয়ে রেখেছে, ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকছে। কি স্বার্থে, কি স্বার্থে এই মেলার অনুমতি প্রশাসন দিচ্ছে এবং এই মেলায় কারা উদ্বোধন করতে আসেন সেটা আপনারা খুব ভালো করে জানেন। তাহলে বোঝাই যাচ্ছে যে তাদের স্বার্থটা কোথায়।
ওই দিনে আমি দোলনাতে চড়েছিলাম। আমি যখন উঠে উঠেছিলাম তখন আমি বলেছিলাম বেল্টটাকে মানে ঠিকঠাক করার জন্য। তখন আমাকে বলেছে বেল্ট ঠিকঠাক করা আছে।
হুম।
তখন একটুখানি চড়িয়ে ওই যে সিঁড়িটা যেটা দিয়ে আমরা উঠি দোলনায়, সেই সেই সিঁড়িটা দোলনাটার সামনে পুরো চলে মানে পুরো চলে এসে পুরো দুমড়ে মুচড়ে পুরো একেবারে কী বলবো, তখনই দোলনাটা স্টপ হয়ে গেছিলো।
হুম।
তারপরে আমার ওই যে ধাক্কাতে ওই ধাক্কাতে আমার বেল্টটা পুরো খুলে গেছিলো।
হুম।
আমি কিন্তু বলেছিলাম যে আমি চড়বো না, হ্যাঁ, আমি কিন্তু চড়বো না দোলনা, আমাকে নামিয়ে দাও, আমার বেল্টটা পুরো খোলা।
হুম। হুম।
তখন আমার কথা শুনলো না লোকটা। লোকটা কিন্তু দোলনার উপর উঠেছিল।
হুম।
আমাকে আমাকে বলছে সবার মানে সবার আটকানো, আমার এই যে তোমারটা খোলা, বলছে আমাকে। তখনই পাশে একটা মেয়ে ছিল, বলছিল যে এনাকে আমাকে নামিয়ে দেওয়ার জন্য বলছিল, কিন্তু শুনলো না লোকটা। মানে ফট করে দোলনাটা পুরো পুরো চালিয়ে দিয়েছে। সেই সময়টা আমি বলছি বাঁচাও বাঁচাও, আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো, কী অবস্থা, আমি তো পুরো কী বলবো। সেই সেই দিনকে আমি দোলনাটার সামনেই পুরো পড়ে যাচ্ছিলাম। মানে প্রভুর আশীর্বাদে আমি পেছনে পড়েছি। ওখানে পড়ে তো আমি পুরো শেষই হয়ে যেতাম। বারবার বারবার করে আমি পুরো নিচের দিকে পুরো একেবারে মানে কী বলবো যাচ্ছিলাম পুরো।
বেল্ট খুলে গেছে তখন কেউ কি
না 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 না, তখন তখন কেউ মানে আমার কথা কেউ শোনেইনি, তখন আমি পুরো চালিয়ে দিয়েছি সেই সময়টা।
মানে লক্ষ্য ঠিকঠাক থাকে না ওদের, যারা চালাচ্ছে কোনো রকম লক্ষ্য রাখে?
না না না, আমাকে তো বললো তো সবার ঠিক আছে, আমার মানে তোমার তোমার ঠিক নেই, এইটা বলে পুরো চালিয়ে দিয়েছে। আমি কিন্তু বারবার করে বলেছি আমি চড়বো না, আমাকে চড়বো না, আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও, কিন্তু কেউ শুনলো না আমার কথা।
তারপর কি? মানে আপনি কি দোলা প্রথমেই নেমে চাই নেমে যেতে চাইছিলেন না বেল্ট খুলে দেওয়ার জন্য?
না না, বেল্টে বেল্টটা যখন খুলে মানে যখন খুলে যখন গিয়েছিলো তখন তখনই আমি আমি বলছিলাম যে নামিয়ে দেওয়ার জন্য, তখন আমাকে নামায়নি, তখন আমাকে নামায়নি। আমি আমি ধরবোটা কোথায়, সেফটিটা আমি কোথায় পাবো? এইখানটা যে এইটা পুরো লুজ, এইটা পুরো লুজ, পুরো এইটা পুরো ফট করে ওপর দিকে উঠে গেছে, আমি নিচে পড়ে গেছি।
হুম।
এইটা পুরো লুজ, আমি ধর ধরবোটা কোথায়?
আচ্ছা,
বাঁচাও বাঁচাও করছি আমি।
এখন কি পরিস্থিতি, শরীরে কি অসুবিধা?
আমার বুকে খুব ব্যথা, পায়ে যন্ত্রণা, পায়ে জ্বালা পুরো ছিঁড়ে যাচ্ছে। আমার শরীর কাশতে পারছি না, বুকে ব্যথা, এপাশ ওপাশ ঘুরতে পারছি, এপাশ ওপাশ ঘুরলে পরে মায়ের একটু সাহায্য লাগছে। এপাশে মানে উঠে বসতে পারছি না, কি শুয়ে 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 খেতে হচ্ছে, এরকম অবস্থা। বুকে আমার খুব ব্যথা।
দিয়েছিলেন?
হুম, আমি ওর মা।
হুম, কি হয়েছিল বলুন তো?
ও তো মেলায় উঠেছে, টিকিট কেটে মেলায় তুলেছি মেয়েকে।
হুম।
একটু চড়ার পরে দোলনাটা হঠাৎ করে সিঁড়িটা সামনে দোলনার সামনে এসে পড়ে, তখন দোলনাটা থেমে যায়।
মানে কি যান্ত্রিক ত্রু- ত্রুটি ছিল কিছু?
না কিছু না, ওই দোলনা সিঁড়িটা সামনে আসে তো দোলনাটা আটকে যাচ্ছে, ওই দোলনাটার সামনে আটকে যায়।
যান্ত্রিক ত্রুটি ওরা বলতে কি করছে? হুম।
আটকে যাওয়ার পর ওর বেলটা তখন খুলে যায়। প্রথম কিন্তু মেয়ে দোলনা চড়েছে, কয়েক দুটো না একটা পাক ঘুরেছে, তারপরে দোলনাটা মেয়ে সিট ব্যাগটা খুলে যায়, এখানে বেল খুলে যায়, এখানে লুজ হয়ে গেছে।
ঝাঁকুনিতে পুরো বেলটা পুরো খুলে গেছে।
মেয়ে বারবার বলছে শুনছি, দাদাভাই আমাকে এটা খুলে দাও, আমাকে নামিয়ে দাও, আমার বেল খুলে গেছে, আমি আর দোলনা চড়বো না, আমাকে নামিয়ে দাও।
হুম।
অনেকবার বলেছে, তারা শোনেনি। আমি নিজ কানে শুনেছি যে বলছে সবার আছে, তোমার কি সবার ঠিক আছে, তোমার ঠিক নেই? তোমারও ঠিক আছে, সব ঠিক আছে তোমার। তোমার মেয়ে বলছে না আমার ঠিক নেই, পড়ে যাবো পড়ে যাবো, আমাকে বাঁচাও, পড়ে যাবো পড়ে যাবো, বারবার চিৎকার করেছে।
হুম।
আমি এগুলো পাবলিক শুনেছি, আমি শুনেছি কথাগুলো, আমরা আমি পড়ে যাবো, কিন্তু সে শোনেনি, দোলনাটাকে চালিয়ে দিয়েছে।
সবাই শুনেছে।
চালিয়ে দেওয়া মেয়ে ঘোরার পরে একটু পরে মেয়ে পড়ে গেল।
আমি কিন্তু দেখাচ্ছি সবাইকে।
এ পড়ে যাওয়ার পরে বেশ মানে চিৎকার চেঁচামেচি, মেয়েকে তুলে নিয়ে আসা হলো। তুলে নিয়ে আসার পরে ওই অফিসে নিয়ে যাওয়া হলো। অফিসে নিয়ে যাওয়ার পরে এরা আবার নার্সিংহোমে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে না, এই পাঁচ সাত মিনিট পর নার্সিংহোমে নিয়ে গেলো, চিকিৎসা ফিকিৎসা করা হলো, মেয়েকে সুস্থ করে এমনি দেখিয়ে টেকিয়ে ই করে টোরে বাড়িতে নিয়ে গেলো। পরদিন আবার ওষুধ আনতে গেছি, ওষুধ দিয়েছে, রিপোর্ট করার কথা বলেছে, রিপোর্ট করবে বলেছে, করেনি, এখন করবে। কিন্তু মিথ্যে মিথ্যে কথাগুলো আমার মেয়ের নামে কেন বলছে? প্রথম দিন যখন গেলাম মেলা গেলাম, আমার মেয়ে নাকি ঝাঁপ কেটেছে মেলা থেকে।
হুম।
ওখানে ম্যানেজার নাকি, আমি ঠিক বুঝতে পারলাম না, কালকে একটা ভদ্রলোক বলছে আমি শুনেছি আপনার মেয়ে নাকি লাফ কেটেছে। আমি বলছি, হ্যাঁ, আমার মেয়ে কেন লাফ কাটবে? ওখান থেকে এখানে আমার মেয়েকে সুইসাইড করতে আসবে, এটা হয়?
হুম।
এক দুই বলছে আরেকটা ভদ্রমহিলা মানে ওখানে ভেতরে থাকে, অফিসের ভেতরে থাকে, উনি বলছেন আপনার মেয়ে খুব ছটফট করছিল, তার জন্য পড়ে গেছে।
হুম।
আমি সব ফালতু কথা বলুন না, একদম ফালতু কথা রাখুন, ওইসব কথা শুনতে ইচ্ছে করে না। আপনি ওষুধ কখন দেবেন ওষুধ দিন, ওইসব ফালতু কথা বলার জন্য আমি পরে প্রস্তুত নেবো, আমি বলেছি আমি পরে আসছি। কারণ মেয়ে এদিকে বাড়িতে একা রয়েছে, ব্যথা কষ্ট পাচ্ছে বলে ওষুধ নিয়ে এসেছি। এইবার ফোনে দেখতে পাচ্ছি একের পর এক মিথ্যে বদনাম দিচ্ছে, যে সেলফি তুলতে গিয়ে পড়ে গেছে, সব ভুল কথা, সব ভুল কথা। আজকে নিজেদের দোষটা আমার মেয়ের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে মিথ্যে বদনাম দিয়ে।
হ্যাঁ, এরকমভাবে কখনোই চলে?
আর সেই মিথ্যে বদনামটা আমার মেয়ে কালকে দেখে আমার মেয়ে আরও অসুস্থ হয়ে পড়েছে। একটু সুস্থ হয়েছিল, কিন্তু আমার মেয়ে এখন আরও অসুস্থ।
না, এটা এখন মেয়ের কি অবস্থা?
এখন মেয়ে পুরো বিছানাশয্যা, উঠতে পারছে না, বসতে পারছে না, বুকে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, পুরো পুরো একদম বিছানাশয্যা। ও শুয়ে শুয়ে ওষুধ খাওয়ানো হয়, শুয়ে সব শুয়ে শুয়ে। কিন্তু জল খেতে গেলে আমি মাথা তুলে যা করে খাইয়ে দেবো জল।
আপনার কি মনে হয় মেলা কর্তৃপক্ষের আহ, যে যে রাইডসগুলো চলছে, এই রাইডগুলোর প্রতি সেরকম কোনো রকম দৃষ্টি নেই?
হুম। দৃষ্টি নেই না, দৃষ্টি আছে, কিন্তু আবার দৃষ্টি নেইও বলা যায়, আবার আছেও বলা যায়। এটা বুঝতে পারছি না কী ব্যাপারটা হচ্ছে। ব্যাপারটা কি আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। কিন্তু মেলা কর্তৃপক্ষ দোষ আছে কি না তাও আমি বলতে পারছি না, কিন্তু আমার মেলার দোষ, ওই ছেলেটার দোষ। ছেলেটাকে যখন আমার মেয়ে বারবার করে বললো যে আমাকে নামিয়ে দাও, খুলে গেছে, সে কেন শুনলো না? সে কেন শুনলো না আমার বক্তব্য? সে কেন কথা শুনলো না আমার মেয়ে?
কি?
কি চাইছেন এখন?
আমি চাইছি ওই ছেলেটার শাস্তি হোক আর দোলনা বন্ধ।
আ- আপনি থানায় কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি, ওই লিখে দিয়েছে যে এরকম মিলন মেলা এরকম ঘটনা ঘটেছে, মিথ্যে বদনাম, আমার মেয়ে এইভাবে হয়েছে, কিন্তু ওরা উল্টো পাল্টা কথা বলছে।
কি কমপ্লেন করেছেন?
ও ঠিক আছে, জমা দিয়েছি, তারা এখন কোনো ই করেনি। তাই আমি গৌতমদার কাছে কালকে জেরক্স কপিটা পাঠিয়ে দিয়েছি আমি।
কি চাইছেন এখন তাহলে? আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ছেলেটার শাস্তি, আর যার জন্য আমার মেয়ে কষ্ট পাচ্ছে তার শাস্তি হোক।